নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী 3 দিন বাংলা জুড়ে চলবে তাপপ্রবাহ এবং আজ রাতের মধ্যেই কিছু কিছু জেলাতে হতে পারে তীব্র কালবৈশাখীর ঝড়। শক্তির প্রভাব কেটে যাওয়ার পর আবারও কিন্তু বজ্রপাতের খেলা দেখা যাবে। আজ রাত থেকেই বেশ কয়েকটি জেলার আবহাওয়ায় আসবে বিশাল বড়সড় পরিবর্তন এবং আগামীকাল থেকে তীব্র বৃষ্টিপাতে ভাসবে মোট 15টি জেলা। তো বন্ধুরা, আজকে এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, আগরতলা এই সমস্ত জায়গায় আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় হবে কালবৈশাখীর ঝড়, কোন কোন জেলাগুলিতে হতে পারে তীব্র মুষলধারে বৃষ্টিপাত, এছাড়া কোথায় কোথায় আগামী 48 ঘন্টার মধ্যেই বৃষ্টিপাতের জেরে বন্যা থাকবে, এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেসব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগর কিন্তু শান্ত রয়েছে, কিন্তু আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা শুরু হয়ে গিয়েছে, যার ফলে আগামী 48 ঘন্টার মধ্যেই সাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে। ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্কবার্তাও জারি করা হয়ে গিয়েছে আগামী 7 দিন পর্যন্ত। অতি ভারী বৃষ্টিপাতের জেরে বন্যার পরিস্থিতি তৈরি হবে উত্তরবঙ্গে। ইতিমধ্যেই পাহাড়ে কিন্তু ভূমিধসের ফলে জনজীবন এবং এর পরিমাণ আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে। আজ কিন্তু ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় রয়েছে তীব্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি জায়গাতেই আজ রাতেই কিন্তু হতে পারে মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, তারই পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গায় সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকমই আপডেট প্রতিদিন প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।